আজকে নবীগঞ্জ অটো স্ট্যান্ডে আপনার যারা অটো চালক তারা চাঁদার বিরুদ্ধে প্রতিরোধ করে দাঁড়িয়েছে। এটা খুব ভালো লাগছে দেখে। আসলে চাঁদা দিয়ে কেন গাড়ি চালাবো? আজকে সমস্ত রোডটা বন্ধ করে দিয়ে তারা চাঁদার জন্য বিক্ষোভ করতেছে যে আমরা চাঁদা দিব না, যে আমাদের প্রতি 30 টাকার ট্রিপ মারলে আমাদের 10 টাকা চাঁদা দিতে হয়, তাহলে আমরা বাঁচবো কী করে? তাদের এই আন্দোলনকে আমি সাধুবাদ জানাচ্ছি। আপনারা সবাই JP TV সাথে সাথে থাকুন, আমরা আসলে এটাকে সম্প্রচার করবো খুব দ্রুত কিছুক্ষণের মধ্যেই। তাদের স্লোগানটা খুব ভালো, চাঁদাবাজের দুই হাত গুড়িয়ে দাও, ভেঙে দাও। আসলে ঠিকই আছে প্রতিবাদটা, প্রতিবাদ হওয়া উচিত। কারণ এভাবে কেন চাঁদা দিয়ে তারা গাড়ি চালাবে? স্বাধীন দেশে কিসের চাঁদা দিবে তারা? এই মোড়টা পার হতে গেলে প্রত্যেকটা গাড়িকে 10 টাকা করে দিতে হতো। এটা ক্রাইম নিউজ তো চলে যাবে,
একদম ঠিক মতো নাম করে দেন কারা কারা করে।
এগুলো ডিসক্রিপশনে থাকে আমাদের, সমস্যা হয় না। আকিজ গ্রুপের কোম্পানির মতো গাড়ি এদিক দিয়ে যায়, তাদের পর্যন্ত এখানে চাঁদা দিতে হতো। এবং সেটা গত সরকারের আমলে এই শাসন ব্যবস্থাতে এটা আসলে আপনার জারি হয়েছে। গত 16 বছর ধরে দেশের চাঁদাবাজির একটা বিশাল একটা আখড়া হয়ে গিয়েছিল। ঢাকার অন্যান্য আন্দোলন যদি আমরা অনৈতিক দেখেছি, কিন্তু এখানকার অটোওয়ালাদের আন্দোলনটা অনৈতিক নয়। তারা খুব ভালো ব্যাপারে বিশাল আন্দোলন করছে যে আমরা গাড়ি চালাবো কিন্তু চাঁদা দিব না, এবং কারণ তারা এই রোডে অতিরিক্ত ভাড়া নিতে পারে না, তার জন্য চাঁদা দিয়ে তাদের গাড়ি চালানো খুব কষ্টকর।